হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই হাফিজ কবিরাজ মিডিয়া চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আসছি আমরা আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। তো আমরা প্রথমেই পরিচয় পর্বটা দিয়ে নেই। আপনারা তো চিনতে পারছেন কে কাকে নিয়ে আসছি, আমার বলতে হবে না, আপনারা কিন্তু জানেন। তারপরে বলি, বড় ভাই হাফিজ কবিরাজ আমার সঙ্গে আছে আজকে। আজকে জমিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, অনেক কথা আছে আপনাদের সঙ্গে। তো আমার আরেক ভাই আছে, আমাদের টিম মেম্বার হাফিজ ভাই, ওনার নামও হাফিজ ভাই।
আসসালামু আলাইকুম।
তো ক্যামেরায় আছে মনসুর। আমরা আপনাদের কাছে আসছি, আমরা সামনে আগামীকাল থেকে ভিডিও করব। তো কিছু কথা বলবো আপনাদের মাঝে। হাফিজ ভাই, আপনি দু একটা কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি নতুন আসছি, তো ভুল ভাঙতি হলে প্রথমে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আমরা নতুন একটা চ্যানেল শুরু করলাম, আগামীকাল থেকে প্রতিদিন যাবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন সবসময়। তো এটাই আর কি, ভালোবাসা দিবেন। ধন্যবাদ।
তো হাফিজ ভাই বলতে চাচ্ছে যে আমরা আগামীকাল থেকে নিয়মিত ভিডিও করব, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা কেমন ধরনের ভিডিও আপনারা চান আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ ভিডিও করব। আমরা কিন্তু, আপনারা দেখছেন ইতিপূর্বে আমরা কিন্তু অনেক চ্যানেলে ভিডিও করছি। আর হাফিজ ভাই, আমরা কাকে নিয়ে আসছি আপনাদের মাঝে আপনারা কিন্তু জানেন, ইনি কি পারে তার প্রমাণ আপনারা জানেন।
যার কথা না বললে নয়, সে অনেক কিছু জানে,
হ্যাঁ, তো আমরা আজকে কিন্তু অনেক খুশি তাকে পেয়ে,
অনেক আনন্দিত আমাদের চ্যানেল।
আমাদের মুখে কিন্তু হাসি আজকে, কারণ না হাফিজ ভাইকে যে আমরা পাবো কোনোদিন আশা করিনি।
অনেক সাধনার পরে তাকে পেয়েছি আমরা। তো আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, মানে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এটাই প্রত্যাশা।
হাফিজ ভাই, আপনি দু একটা কথা বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই লাইভ আড্ডাটা দেখছেন তাদের সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা অনেক ভালো আছি এবং ভালো থেকে কিন্তু আপনাদের সামনে সুন্দর পরিবেশে সুন্দরভাবে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি।
তো কিছু কিছু কথা মনের মধ্যে থাকি যায়, যেগুলো মানে না বললে মনের মধ্যে কেমন যেন বিস্ফোরকের মতো ফুটতে থাকে। সেই কথাগুলো কিন্তু আপনাদের সামনে বলার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। তো আসলে আপনারা জানেন যে কোন চ্যানেলে লাইভ যাচ্ছে, ভিডিওটা যাচ্ছে Hafiz কবিরাজ মিডিয়া। এই চ্যানেলটা কিন্তু আমি অনেক আগের থেকে কাজ করতাম, অনেক আপনাদের ভালোবাসা সাপোর্ট পাইছি, অনেক ভালো লাগছে কাজ করে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে আমি কাজের বাইরে ছিলাম অনেকদিন যাবৎ, ভালো লাগতো না। ভালো লাগতো না এই কারণে যে এই চ্যানেলের যে অনার সাব্বির ভাই আছে, তো মূলত সে কিন্তু আমাকে অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে, সবসময় কিন্তু আমাকে প্রতিনিয়ত বলতো যে হাফিজ ভাই আপনি কাজ করেন, প্লিজ আমার সাথে কাজ করেন। অনেকবার রিকোয়েস্ট করছে, অনেক কথা বলছে। মাঝখানে দেখছেন যে সাব্বির ভাই এই চ্যানেলে ভিডিও দিছে, কিছু ভিডিও দিছে। তো আসলে মানুষের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থেকে থাকে যে হাফিজ কবিরাজ মিডিয়া, যেহেতু হাফিজ কবিরাজ মিডিয়া হাফিজ ভাইকে এই চ্যানেলে চাই।
রাইট।
এই কারণে কিন্তু আপনাদের ভালোবাসাও অনেক পাইছি, আপনারা অনেক সাপোর্ট করছেন, ভালোবাসা দিছেন, ভালো লাগতো না আপনাদের ছেড়ে থাকতে। তারপরে কিন্তু চলে আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আপনাদের মাঝে আবার ফিরতে পারছি। আসলে পারিবারিক বা আপনার আর্থিক বা সব দিক থেকে মানুষের সুস্থ থাকতে পারে না, অনেক ধরনের সমস্যা হয় মানুষের, যে সমস্যা থেকে মানে কাটিয়ে আসা অনেক জুলুম হয়ে যায়।
রাইট।
তো যাই হোক, মানে আপনাদের মাঝে যে এখন থেকে নিয়মিত থাকতে পারবো এতটুকু আশা ব্যক্ত করে আমাদের টিমের সবাইকে সঙ্গে নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও পাবেন। আমি থাকবো, সাব্বির ভাই থাকবে, তারপরে হাফিজ ভাই থাকবে, রিপন থাকবে, মনসুর ভাই থাকবে। আসলে মানে আপনাদের ভালোবাসা ছাড়াই পথ চলা কিন্তু সম্ভব না, এটা কিন্তু সবাই জানে।
এটা সবাই জানে।
ঠিক আছে, আপনারা যদি ভালোবাসেন, সাপোর্ট করেন, সর্বসময় যদি পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা যে পরিবেশে থাকি না কেন আপনাদের সামনে প্রতিনিয়ত আসতে পারবো।
সাপোর্ট করে,
কিন্তু আপনারা যদি ভালোবাসা না দেন, সাবস্ক্রাইব যদি না করেন, লাইক যদি না করেন, কমেন্টস যদি না করেন, আমাদের কাজগুলো কেমন লাগে এগুলো যদি না জানান, আপনারা কি ধরনের কাজ চান সেগুলো যদি না জানান, তাহলে তো আপনাদের সামনে আসতে পারবো না। তো আপনারা দেখছেন বিগত অনেক জায়গায় অনেক দৌড়াদৌড়ি, রিপন কাজ করছে অনেক জায়গায়, সাব্বির ভাই কাজ করছে, আমি কাজ করছি অনেক জায়গায়। তো আসলে সব কিছু ভুল থেকে মানুষ সংশোধন করে কিন্তু একটা সামঞ্জস্যভাবে সবাই একতাবদ্ধ তৈরি হয়। সেখান থেকেই কিন্তু আজকে ইনশাল্লাহ আমরা যে একটা পরিবার হয়েছি, আপনারা দোয়া করবেন এই পরিবার যেন আমরা একতাবদ্ধভাবে সর্বসময় আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের পাশে থাকতে পারলে কিন্তু আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে।
অবশ্যই।
আমরা কি করি না করি সম্পূর্ণ মনে করেন যে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। ধীরে ধীরে আপনারা সব কিছুই জানতে পারবেন, আমাদের কাজগুলো, আমাদের সম্পর্কগুলো কেমন, সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন।
আপনাদের জন্যই আমাদের পথ চলা, আপনাদের ভালোবাসে আমরা এগিয়ে এগিয়ে যাব সামনে, এটাই সবচেয়ে বড় পাওয়া।
হ্যাঁ, পথ চলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। রিপন পাশে থাকবে সব সময়। রিপনের তো আপনারা ভালোভাবে চেনেন, অনেক ভালোভাবে চেনেন রিপনকে। তারপরে সাব্বির থাকবে। ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত আপনাদের সামনে থাকবো, প্রতিনিয়ত। আপনারা যখন যেভাবে যেখানে চান আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে থাকবো। কারণ আমি আগে বলছি, হাফিজ কবিরাজ মিডিয়া এই চ্যানেলটা কিন্তু আমার, এই চ্যানেলটা কিন্তু আমার। এই চ্যানেলটার মধ্যে হাফিজ কবিরাজ মিডিয়া নামটা কিন্তু সাব্বির ভাই চেঞ্জ করে নাই। সাব্বির ভাই অনার হওয়ার পরেও কিন্তু সাব্বির ভাই নাম চেঞ্জ করে নাই।
হ্যাঁ, নাম চেঞ্জ করে না।
ও কিন্তু আমাকে অনেকবার বলছে যে ভাই আপনি কাজ করেন, ভাই আপনার চ্যানেলে আপনি কাজ করেন, অনেকবার কিন্তু বলছে। তারপরে রিপন তো জানেন যে অন্য কোথাও ছিল, তারপরে রিপন আসছে, রিপন আসার পরে সাব্বির ভাইয়ের সাথে যোগ দিয়েছে, সাব্বির ভাইয়ের সাথে যোগ দেওয়ার পরে কিন্তু সে রিপন আমাকে অনেকবার রিকোয়েস্ট করছে, ভাই আপনি কাজ করেন চ্যানেলটাতে। সাব্বির ভাই বলছে, হাফিজ আছে, হাফিজ ভাই বলছে, সবাই মোটামুটি সবাই, আমি বলছি যে ভাই কাজ করলে সবাই একতাবদ্ধভাবে কাজ করা লাগবে।
হুম,
আজকে আপনি এখানে কাজ করতেছেন, পরশুদিন আপনি অন্য কোথাও যাবেন, এগুলো মনে করেন যে খুব খারাপ লাগে।
অন্য
আর মানুষও এগুলো দুই নম্বর ভাবে দেখে। আপনারা হয়তো বা আমাকে জানেন যে আমি অনেক জায়গায় কাজ করছি, আসলে এমন তো না। একটা মানুষ যদি বিপদে পড়ে যায়, মহামারী যদি বিপদে পড়ে যায়, তার কাজ উদ্ধার করার জন্য কিন্তু হয়তো বা চাইতে পারি আমি। মানুষ ডাকে যে ভাই, হ্যাঁ হ্যাঁ,
মানুষ বিপদে পড়লে তো আপনাকে স্মরণ করবে, এটাই স্বাভাবিক।
অনেক জায়গায় দেখছেন আমাকে যে অনেক কয়েকটা চ্যানেলে আমি গেছি, কিন্তু আসলে কারণ আছে যাওয়ার। তারা কিন্তু প্রতিনিয়ত বলছে যে ভাই আমি এরকম সমস্যায় পড়ছি, আমার বিপদটা উদ্ধার করে দেন। এই কারণে কিন্তু মূলত যাওয়া।
হুম।
হয়তো আপনারা ভাবেন না যে কোনো চুক্তিবদ্ধভাবে আমি সেখানে গেছি, এরকম কোনো কিছু না। তো ইনশাল্লাহ ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে হাফিজ কবিরাজ মিডিয়া আমি আবার ব্যাক করছি, খুবই ভালো লাগতেছে। আপনারা প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাদের পাশে পাবেন। আপনারা কেমন করে আপনারা পাশে চান সেটাও জানাবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা আমাদের জন্য কাম্য। আপনারা যদি ভালো না বাসেন ভাই, এই পথ চলতে পারবো না আমরা।
তারপরেও আপনাকে অনেক সাধনা পর আমাদের এখানে নিয়ে আসছি, আপনার কেমন লাগতেছে? আমাদের আত্মীয়তা মানে আপ্যায়ন সবকিছু মিলে আপনার তো এখানে আমাদের সম্মানের সাথে রাখতে হবে।
ভাই সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আপনারা যতটুকু সম্মানিত আমাকে করছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনারা আমি ছোট মানুষ হিসাবে আমাকে যেভাবে গ্রহণ করছেন এবং যেভাবে কথা বলছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট। এই জীবনে মানে যদি এই লাইনে মানে ছিলাম, তারপরে ছিলাম না, তারপর নিজেকে ধন্য মনে হচ্ছে যে যাক আমি হয়তো বা দেরিতে হলেও একটা সঠিক জায়গায় আসতে পারছি, যেখানে রিপনের মতো ভালো একটা আর্টিস্ট আছে, যে রিপনের কাজ কিন্তু অনেক সুন্দর, আপনারা ভালো করে চিনেন। খুব ভালো লাগলো সব মিলিয়ে যে একটা পরিবার আমি গঠন করতে পারছি, এর জন্য কিন্তু খুবই ভালো লাগতেছে। আর সাব্বির ভাই কিন্তু আসতে পারে নাই, যে কারণে একটু সমস্যা। সাব্বির ভাই হয়তো বা দু একদিনের মধ্যে আমাদের মাঝে অবশ্যই আসবে।
আসবে।
আপনারা প্রতিনিয়ত তাকেও দেখতে পারবেন আমার সাথে, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন। রিপন কিছু বলো।
তো হাফিজ ভাইয়ের কথা আপনারা শুনলেন। হাফিজ ভাই একটা কথাই কিন্তু আপনাদেরকে বোঝাতে চাইছে, আপনারা যে কোনো বিপদে তাকে পাশে পাবেন ইনশাল্লাহ, তাকে পাশে পাবেন।
ইনশাল্লাহ।
এটাই আমাদেরও বড় পাওয়া, আপনাদেরও কিন্তু বড় পাওয়া যে হাফিজ ভাইকে, হাফিজ ভাইয়ের মতো আমাদের হচ্ছে বড় পাওয়া, হাফিজ ভাইয়ের মতো কবিরাজকে আমরা পাশে পাইছি।
বর্তমান সময়ে অনেক সমস্যার মানুষ সম্মুখীন হচ্ছে, সেটা আমাদের তরফ থেকে আর কি তাকে নিয়ে আসছে, এই জন্যই অনেক মানুষ বিপদে আছে, ঠিক আছে।
হুম হুম, বিপদে আছে
তো আপনারা যদি মনে করেন যে হাফিজ ভাইকে দরকার, আপনারা বলা মাত্র সে আপনাদের পাশে দাঁড়াবে।
অবশ্যই।
আমরা এই জন্যই তাকে নিয়ে আসছি যে না, সে একটা ভালো মানুষ।
তবে একটা জিনিস কি, মানে আসলে মানে মানুষ হয়তো বা বুঝে আবার বোঝে না, মানে প্যারানর্মাল কিছু জিনিস অরিজিনালি পৃথিবীর বুকে আছে, যে কারণে মনে করেন যে মানুষের শুধু ডাক্তারের কাছে গেলে সব রোগের সমাধান হয় এমন তো না। এই রোগ কিছু কিছু রোগগুলো আছে যেগুলো মনে করেন যে প্যারানর্মাল বিষয়, সেগুলো মনে করেন যে ডাক্তারের কাছে হাজার বার গেলেও সমাধান হবে না, ঠিক আছে?
গেলেও সমাধান হবে না, রাইট,
কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে সূরা নাজিল করেছে, সূরা জিন, আর জিন কিন্তু ইনভিজিবল, ওরা কিন্তু আমাদের চোখে কিন্তু দেখা যায় না, সম্ভবই না দেখা।
দেখা যায় না।
আমরা বিনা মানে অযথা যে কোনোভাবে হয়তো তাদের সাথে আমরা বেয়াদবি করি, হয়তো তারা বেয়াদবির ফল দেয়, কিন্তু আমাদের বেয়াদবির ফল দেয়।
হুম,
যেরকম মনে করেন যে আমি কোথাও গেলাম, আমি জানতাম না যেখানে জিন আছে, আমি একটু বেয়াদবি করে ফেলছি, তারপরে কিন্তু তারা দেখা যাচ্ছে নানান ধরনের সমস্যা করে।
জি না। আমার পরে আসর হচ্ছে, একজনের পরে আসর হয়, সে বলতেছে তার বিপদে এই করতে সম্মুখীন করতেছে, নানান জায়গায় সমস্যা দেখা দিচ্ছে, এক জায়গায় যাচ্ছে তার পিছু পিছু যাচ্ছে, তা সে ঘরে যাচ্ছে, বাইরে থেকে একটা সাউন্ড করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম। তবে ভাই আমি একটা টুইস্ট দিতে চাই আপনাদের, যে আমার কাছে একটা রোগী বেশ কয়েকদিন যাবৎ মানে আমার সাথে যোগাযোগ করতেছে, মানে সে একটা বোবা একটা মহিলা, তারে জিনে ধরছে বা প্যারানর্মাল কোনো বিষয় তার মধ্যে আছে, যে কারণে কিন্তু শুধু ঢাকা থেকে আমার সাথে যোগাযোগ করতেছে। অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছে, ব্যর্থ হওয়ার পরে কিন্তু হুট করে গত পরশু দিন আমার সাথে যোগাযোগ করছে। আমি কিন্তু তাকে এখানে আসতে বলছি। ওনাদের আরেকটা কথা বলতে চাই, একটা টুইস্ট দিতে চাই, সেটা হচ্ছে মানে আমার সাথে কয়েকদিন যাবত অনেক মানে গত 3-4 দিন যাবত আমার সাথে যোগাযোগ করতেছে একটা ভাই ঢাকা থেকে। শুধু বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ, যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ, এই কারণে কিন্তু আমার কাছে আসতে পারেনি। তো ইনশাল্লাহ এখন বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি আছে এর মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে যে আগামীকাল ওই ভাইটা আমি আসতে বলছি। আসার পরে কিন্তু আমি তাকে বলছি যে ভাই ইনশাল্লাহ যদি যে কোনো যদি প্যারানর্মাল কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমি সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তো আপনারা হয়তো বা দেখতে পারবেন আগামীকালকে সেই ভিডিওটা, যে বোবা কোনো একটা মেয়ে যাকে প্যারানর্মাল যে বিষয়টা আছে সেগুলো আমি কিন্তু তার ভিডিওটা আমি আসলে দেখছি, মানে তার যে কি সমস্যাগুলো সেগুলো কিন্তু আমি আসলে দেখছি। দেখার পরে কিন্তু আমি এই কারণে বলতেছি যে তার প্যারানর্মাল সমস্যা। তো ইনশাল্লাহ হয়তো বা আগামীকালকে আপনারা সেই ভিডিওটা পাবেন যে বোবা যে মেয়েটার জিনে যে আসর করছে, মানে এতটা কষ্ট তাকে দিচ্ছে যে যেটা ভাষায় বলা বাহুল্য। সেই মহিলাটা কিন্তু হয়তো আগামীকালকে আসবে। মহিলা বলবো না, আমি মেয়ে বলবো, কারণ তার বয়সটা খুব বেশি একটা না। আগামীকালকে হয়তো আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন, আপনাদের মাঝে তাকে নিয়ে হাজির হব। অবশ্যই অবশ্যই আপনাদের মানে আমি ইনভাইট করলাম, হয়তো নতুন একটা কোনো কিছু আগামীকালকে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। প্রতিনিয়ত যেন খুব ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, খুব ভালো সুন্দর করে কাজ নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। রিপন কিছু বলো।
আমি আর কি বলবো, তো হাফিজ ভাই কিন্তু বলেই দিছে আগামীকালকে যে ভিডিওটা আমরা করতে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে, বুবা একটা মহিলা থাকবে। ভাই বলছে মহিলা না, ওটা মানে মেয়ে আর কি, অল্প বয়স্ক। তো যাই হোক, ওনার পারে জিন হোক আর পরি হোক আসর করছে, তারপরে তার কণ্ঠর স্বরটা মানে চলে গেছে আর কি। এটা ভাই এখান থেকে দেখছে, তাকে আসতে বলছে। বাংলাদেশ যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ ছিল, তো দু একদিন ধরে এমনকি মোটামুটি স্বাভাবিক অবস্থায় আসছে।
স্বাভাবিক অবস্থা।
তো কালকে আসার কথা আছে, যদি আসে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কি হয়,
রিয়েল কাজ যেটা বলে, রিয়েল যেভাবে যে কাজগুলো করি সেই কাজগুলোর মধ্যে হয়তো আপনারা আগামীকালকে ওই কাজটাই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, যে আমি কি ধরনের কাজ করি, কেমনে কাজ করি, সম্পূর্ণ কিন্তু আপনারা দেখতে পারবেন, সরাসরি ইনশাল্লাহ দেখতে পারবেন।
সরাসরি দেখতে পারবেন।
ঠিক আছে, তো আসলে সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর বিশেষ করে আমাদের টিম মেম্বার যেগুলো আছে সবার জন্য খাস নিয়তে আপনারা দোয়া করবেন, আমরা যেন সর্বসময় একটা পরিবার হিসেবে থাকতে পারি।
শেষ করে দেন।
সর্বসময় আপনাদের দোয়া নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে এই পথটা যেন চলতে পারি, সবাই এই দোয়া করবেন। কারণ আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট ছাড়া কিন্তু চলা অসম্ভব, অসম্ভব একদম। বিশেষ করে হাফিজ কবিরাজ মিডিয়া সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনি দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, এই কামনা ব্যক্ত করে সবাই হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।